বাজার কমপ্লিট, এবার ধরার জায়গা নাই, মানে আমার ব্যাগটা আনতে ভুলে গেছি, এদিকে অনেক মাল হয়ে গেছে। এবার যাতে আমাদের ধরে কষ্ট নাবিস কিলো হয়ে গেল। এবার নাফিস আর রাজা একটা এদিকে আছে, এ তিনটে।
গাইস চলো এবার ভিডিও বানাচ্ছি।
Hello guys, it's me a boy Mobassir Alam. This is Mobassir creator. Welcome to my YouTube channel. So basically আমার ঘুম থেকে উঠে এদিকে 2 ঘন্টা হয়ে গেল, এখন বাজছে সকাল 10টা। এখন আমি নাফিসকে আর রাজাকে তুলবো, মানে তুলবো বলতে নাফিস আছে স্কুলের সামনে আর রাজা আছে বাগানে, ওখান থেকে দুজনকে নিবো, দেন তিনজন মিলে ভিডিও শ্যুট করবো, মানে আমার কমেডি ভিডিও যেগুলো করি আর কি। তো এখন বাড়িতে কিছু মুখে দেবো, মানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করিনি সকাল থেকে, খাওয়া দাওয়া সেরে চলে যাবো রাজার কাছে। Let's go. Cheater কেন, চিটার কেন?
চিটা কেন 5 মিনিট বুঝলে বাগানে আধ ঘন্টা ধরে বসে আছে আমি। আল্লাহ রে,
আরে আমি 5 মিনিট বলেছি, সেখানে 25 মিনিট এক্সট্রা লাগলো না হয় 30 মিনিট না হয় লাগলো, তাতে কি আসে যায় ভাই?
আধ ঘন্টা আমি জানি, আমি বলি কেমন আসতে হবে।
বিশ্ব চিটার কে রাজা বিশ্ব চিটার না আমি মামা, সত্যি করে বলেন দেখে।
হ্যাঁ তুমি যাও তাহলে।
রাজা বিশ্ব চিটার।
রাজা বিশ্ব চিটার।
এক ঘন্টা যে বসেছিল, আপনি আধ ঘন্টা পরে আসছেন।
হ্যাঁ, এই কি এটা কি হলো, কি হলো? এলকাটা দেখো নি।
কাকা
করে দে, করে দে, কালকে।
অসীম করবা করবা কি করবা করবা?
ঠিক না, তুমি চলো।
ছেলেটা, এই ছেলেটা স্কুল যাচ্ছে, ছেলেটা স্কুল যাচ্ছে, তাও স্কুলের টাইমে মানে এই পিকনিকের জন্য। এই তুমি মুখ ঢেকে লাভ নাই, কারণ তোমাকে তো দেখা যাবে না। না আসো আসো। নাবিস স্কুল না না
আগা
নাবিস কিলো হয়ে গেল। এবার এবার নাফিস আর রাজার সাথে করবো মানে ভিডিও।
গাইস চলো এবার ভিডিও বানাচ্ছি। ভিডিও হ্যাঁ
সকালবেলা 5 মিনিট বলে আধ ঘন্টা পর আসলো, পুরো স্কুল টাইম একেবারে ছুটি টাইম লাগে এরকম।
আল্লাহর কসম কেটে বলছি আমি পুরো
স্কুলে আসবো তাই বললো, স্কুলে এসে কি করছে ও?
এই দেখো আমরা মানে ঘুরে বেড়াচ্ছি, আর এই ছেলেটা আপনার মানে স্কুল লাইফ, স্কুল আসলে আপনার
স্কুলে আছে। এই কি ব্যাপার স্কুল এখানে?
স্কুলে ব্লগ বন্ধ করতে হবে।
আমাদের গার্লফ্রেন্ড করে নিয়েছে।
আমরা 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 ভিডিও করে ভালো করে এদিকে নিচে দেখাবে, বলতে মুখে দেখাবে না। আমরা ভিডিও করে বেড়াচ্ছি আর এদিকে নুর আলম স্কুলে বেড়াচ্ছে, মানে শিক্ষিত হচ্ছে। দেখো দেখো,
কাট মেরেছে দেখো না।
এই
আবার সে আমাদের এই লোকেশনে চলে আসলাম দেখো, মানে এখানে না আসলে আমাদের ঘুমিয়ে হবে না।
ওই দেখছো নাকি কালকের নাকি বললাম না, আমাকে জিজ্ঞাসা করো না, দেখতে পাবা।
ভিডিওটা এখানে করবা?
ভিডিও বাগানে করবো।
চলো গাইস দেখতে পাচ্ছ এখন ভিডিও শুট চলছে। এই দেখো সব মন ভরার মতন দাঁড়িয়ে কি করবে ছেলে প্লেয়ার আছে
মন মরা না, এখানে পিকনিক হবে কালকে, তো পিকনিকের জন্য টাকা মাকা চাইছে ছেলেপেলের কাছে,
কেউ দিছে না গো গাইস, আল্লাহ রে সব ছ্যাঁচড়া প্রণাম করছে। এটা ভালো করে করবো ভাবছি,
না দিচ্ছে না, এমনি বালকেরা হচ্ছে, টাকা সবার দেওয়া হয়েছে, শুধু নাপিসেই দেয়নি। বুকা চোদা ছেলে পিকনিক করছে, টাকা নাই কাছে।
তাই গো আমি দিই দিব আজকে। তো হোয়াটসঅ্যাপ আছে?
একটা ভিডিও শুট হয়ে গেল, আরেকটা ভিডিও শুট করবো, দিয়ে নাফিসকে স্কুলে রেখে আসবো। মানে নাফিসের আজকে নাফিস কালকে যে ভর্তি হয়েছে নাকি বলছিল যে কাল ভর্তি হয়েছে, তাহলে আজকে কি করতে যাবে স্কুলে?
বুঝতে পারছো না?
ও বাকচোদি।
লাগো না গাই, কাল টেনে ভর্তি হলাম।
সে যাই হোক, ওটা কোনো ওটা বিষয় না। কালকে ক্লাস 10-এ ভর্তি হলো ও। আর একটা এখন বাজছে 12টা, ঠিক আছে?
কি দিয়েছে
এখন বাজছে 12টা, একটা ভিডিও শর্ট হয়ে গেল। আর একটা বাজতে বাজতে আর একটা ভিডিও করবো দুটো, কারণ হচ্ছে আজকের জন্য একটা ভিডিও, আর কালকে পিকনিক করছি, কাল যেহেতু ভিডিও শর্ট করবো না, বা শ্যুট করলেও করতে পারি, বাট যত সম্ভব করা হবে না, তার কারণে আজকে দুটো করে রেখে দিচ্ছি। তাহলে আজকে আর কালকের হয়ে যাবে, পরশু দিন তো আবার ভিডিও শ্যুট করবোই। রিয়াকশন এবার দিতে হবে, রাজাকে বলছে এবার রিয়াকশন দিতে হবে, রিয়াকশন দিতে পারছে না কি মানা যায় ভিডিও করতে, মানে রাজার না সব কিছু অ্যাক্টিং অ্যাক্টিং হয়, ওবার রিয়াকশন দিতে হবে যখন, আর তখন রিয়াকশন হবে না ওর, কিছু মানা যায়।
রাজা, রাজা
রিয়াকশনটা দেবো মানে ওর একটা রিয়াকশন আছে এরকম, যে এরকম বলবে কি এরকম, হ্যাঁ মানে এরকম করবে, ঠিক আছে, এরকম করবে, কিন্তু ওই রিয়াকশনটা দাও দেখি রাজা কেমন করছে সেটা একবার দেখো, ঠিক আছে?
হবে না গো না,
দেখো দেখো দেখে দেখো, করতে তো হবে তোমাকে রিয়াকশন।
হবে হবে, কিন্তু আমি হয়তো করবো, হয়তো করবো।
সে যাই কোনো বিষয় না, মানে একটা ভিডিও তো হয়ে গেল আমাদের, এবার দ্বিতীয় নম্বর ভিডিও চলছে। এটার প্রথম পার্ট, বাবার প্রথম পার্টটা রাজার নিচ্ছি, মানে
এলভিস ভাই রাজা করছিল দেখালাম না। আমরা বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো, যাবো
খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া করতে
খাওয়া দাওয়া করছি গাইস। দেখো
আমাদের ভিডিও শুট করা কমপ্লিট হয়ে গেল। এবার নাফিসকে রাখতে যাচ্ছি, আর রাজা মাল দেখতে যাবে। এদিকে নাফিসদেরকে রেখে চলে আসলাম, নাফিসকে আর রাজাকে স্কুলে। রাজা গেল, একটু কাজ আছে, বুঝতে পারছো কেমন কাজ, পড়াশোনা বাদ। এখন আমরা হচ্ছে তোমার পিকনিকের জন্য বাজার টাজার করতে হবে, মুদিখানার যে বাজারগুলো সেই বাজারগুলো করতে এসেছি। বাজার করবো কি, বাজারে কি করবো, বাজার নিয়ে চলে যাবো। মিনিকেটটা 55 টাকা কেজি, তাহলে 55 টাকা কেজিটা হচ্ছে তুমি 5 কেজি লিখো, না 5 কেজি না তো 3 কেজি, 3 কেজি সরি 3 কেজি, 3 কেজি। আর ওই ফ্রাইড রাইসের চাল দেবো, ফ্রাইড রাইসের জন্য। আর ছাড়া বাদ অন্য কিছু বলবো, কিশমিশ ছাড়া অন্য কিছু কি বলবো, মশলা। এবার নাইমের কাছে চলে আসলাম। এবার আর রাজা তো এখানে বসে পড়েছে, এখানে তো আমাদের ডক্টর বাঞ্চোদ, আর এটা হচ্ছে ডক্টর বাঞ্চোদ 2।
এই তোর ভিডিওটা পাঠিয়ে দিয়ে দেখেছি।
কি ভিডিও তোরা দেখছিলি হয়তো? হ্যাঁ দেখেছি তিনজনা, মানে আমার না
কি বলবো বলেন তো, যে মানে ভিডিও ভাইরাল হচ্ছে না, 5-6টা মোবাইল নিয়ে মোবাইল খেলে দেখতে হচ্ছে, তিনটে তিনটে মোবাইলে দেখতে হচ্ছে, কি বলবো বলেন তো।
কই একটা দুটে একটা এদিকে আছে নাকি? হয়তো এ তিনটে।
খবর তো দিয়ে ফেললো, এখন কি করবো?
ডিম
কই কই 400 হলো।
400 হলে তো 25 টাকা কেজি যদি হয় তাহলে আপনি ওই স্যালাডও দেওয়া যাবে, 2 কেজি দিয়ে দেন নাকি ভালো দেখে। 160 টাকা দিচ্ছি, ঠিক আছে? 210 হলো 200 টাকা দিচ্ছি। হ্যাঁ দেখতে হবে না, ওসব লাগবে না, এমনি সবজি করবো না আমরা, জাস্ট এমনি মটর পনির করবো।
আপনার একটা বড়।
বাজার কমপ্লিট। এবার ধরার জায়গা নাই, মানে আমরা ব্যাগটা আনতে ভুলে গেছি, এদিকে অনেক মাল হয়ে গেছে, এবার যাতা মাতা করে ধরে কষ্ট মষ্ট করে নিয়ে যেতে হবে। এদিকে আবার এইগুলো হয়ে গেল, তো একটা বড় ক্যারি দিচ্ছে আঙ্কেল, ওই ক্যারিটাতে পুরবো দিয়ে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ তো রেখে দেন, আমি ধরছি। তুমি একটু মিডিলে ভালো করে ধরবা, থামবো না কোথায় এখন, এখন আর কোথাও থামবো না, মানে বাজার হয়ে গেল।
মোটর সাইকেল নাকি?
মোটর সাইকেলে আছে, হ্যাঁ মিডিলে ধরবে।